খেলা হবে খেলা হবে বলে কতজন পালিয়ে আছে গর্তের ভেতরে। জাতি যদি কোনোভাবে পায়, খেলার জন্য মুখিয়ে আছে, রেফারি বারবার বাঁশি বাজাচ্ছে, তো খেলোয়াড়দেরকে টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খেলোয়াড়রা যদি নিজেদের থেকে সামনে আসে, এর চাইতে বড় আনন্দের সংবাদ কি হতে পারে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে দুইজনে ঝগড়া লাগলো। পয়েন্টটা বোঝেন, প্রথমে ঝগড়া লাগলো কয়জন? মাত্র দুইজন। কিন্তু আনসার সাহাবীর যখন ইজ্জতে লাগলো, তিনি ডাক দিয়ে বসলেন, ইয়া আলাল আনসার, হে আনসাররা। আনসার মানে এই যে আগেই বলছে আনসার লীগ না, ওই আল্লাহ রসুলের সেই সাহাবীরা। হে আনসাররা, কে কোথায় আছো, জলদি আসো, জলদি আসো, আমাকে বাঁচাও। এই মুহাজির উড়ে এসে জুড়ে বসেছে, আমার গায়ে হাত তুলেছে, তোমরা আমার পক্ষে দাঁড়াও। মুহাজির সাহাবী যখন দেখলেন আনসাররা গণহারে দৌড়ে দৌড়ে ছুটে আসছে, তিনি একটু ভয় পেয়ে গেলেন, হায় রে, বিপরীত দল, বিরোধী দল তো ভারী হয়ে গিয়েছে, এখন আমাদের কি হবে? সবাই মিলে যদি আমারে মারে তাহলে তো অবস্থা বড় কঠিন হয়ে যাবে। এবার তিনি ডাক দিয়ে বসলেন, ইয়া আলাল মুহাজিরিন, হে মুহাজির সাহাবীরা, তোমরা কে কই, জলদি আসো। তো দুনিয়ার লড়াই তো এভাবেই হয়। মনে করেন রাজনৈতিক দলেও যদি মারপিট লাগে, একজনটা সুযোগে পেলে সেই মারামারি, তো সে যদি আবার তার দলবল নিয়ে এসে হাজির হয়, তখন আবার খুঁজে পাওয়া যায় না, গর্তে গিয়ে লুকিয়ে থাকে। কয়দিন আগ পর্যন্ত পুলিশি প্রোটোকলের ভেতরে থেকে হেলমেট লীগ, হাতুড়ি লীগ, কে কষ্ট পাচ্ছেন নাকি কেউ? হ্যাঁ, আপনি অপরাধ না করলে আপনার কষ্ট পাওয়ার কথা না, এমনকি ওই দল করলেও কষ্ট পাওয়ার কথা না, কারণ অপরাধীকে অপরাধী বলাটাই আপনার ইমান হওয়া উচিত। তো এতদিন পর্যন্ত কি মাস্তানি রে ভাই, কত ধরনের গুন্ডামি, মানে তাদেরকে দেখলে আলাদা ভাব বেড়ে যায়। কিন্তু যখন প্রোটোকলটা সরে গেল, এখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে? আরে খুঁজে পাওয়া যাচ্ছে? তাহলে এই যে এত মায়ের পিঠ, সেই শাপলা চত্বর থেকে শুরু করে কত ধাপে কত ধাপে মারামারি বন্ধ হয়ে গিয়েছে কেন? প্রোটোকল সরে যাওয়ার কারণে। তো সেই সাহাবী তিনিও ডাক দিলেন, তোমরা আসো আমার পক্ষে। ব্যাস, এখন দুই গ্রুপ সামনাসামনি দাঁড়িয়ে গেল। লড়াই যদি হয়, ক্ষতি কি এক দলের হবে না উভয় দলের হবে? এই যে রাজনৈতিক অস্থিরতা যখন হয়, সহিংসতা হয়, ক্ষতি কি শুধু তাদের হয় না আমার মতো আম পাবলিকেরও হয়? আরে কাফের মুশরিকরা চাই এটা, শত্রুরা চাই এটা। সবসময় একটা দেশের মধ্যে ঝগড়া ফাসাদ লাগিয়ে রাখো, তাহলেই তোমরা শান্তিতে থাকতে পারবা, না হলে থাকা সম্ভব না। এখন যখন সামনাসামনি দাঁড়িয়ে গেল, মুহাজিররা রেডি, আনসারদের মারবে, আনসাররা রেডি, মুহাজিরদের মারবে, সমাধান কে করবে? সংবাদ পৌঁছে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রসুল এসে হাজির, এসে প্রথমেই ধমক দিলেন, মা বালু দাওয়াল জাহিলিয়া, আরে জাহেলি যুগের মতো কথাবার্তা তোমাদের মুখে কিসের জন্য আগে বলো?
এই যে দুই দল হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল, আরে মুসলমান থাকবে এক দল, কারণ মুসলমানদের রব একজন, মুসলমানদের নবী যার উপর ঈমান এনেছে, যার শরীয়ত মান্য করেছে তিনিও একজন। যেই কেবলার দিকে ফিরে তারা মুখ আর নামাজ পড়ে সেই কেবলাও তো একটা, দুইটা না। হ্যাঁ, এক সময় কেবলা ছিল মসজিদ আকসা, কিন্তু আল্লাহ ঘুরিয়ে দেওয়ার পর এখন একটা, ওই সময় ছিল একটা। তাহলে কেবলাও এক, রবও এক, কিতাবও এক, নবীও এক। তাহলে তোমরা দুই হবা কোন দুঃখে? তোমাদের মধ্যেও হ্যাঁ পরিচয় তোমার হতে পারে, তুমি মাক্কি, তুমি মাদানী, তুমি মুহাজির, তুমি আনসার, কিন্তু দল তো একটাই থাকতে হবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, কোরআনে বলে দিয়েছে মুসলমানের পরিচয় এটাই হবে, আমরা মুসলিম উম্মার সদস্য। ব্যাস, মুসলমানের পরিচয় এটাই। এর বাইরে অন্য কোনো পরিচয়কে কেন্দ্র করে ভাগাভাগির সুযোগ নাই। অন্য পরিচয় হতে পারে জাস্ট নিজেকে পরিচিত করার জন্য, যে আমি গাজীপুরি, আমি সিলেটি, ঠিক আছে ভাই আমার বাড়িতে বেড়াতে এসো, এতটুকুই। তো গাজীপুরি এক বাহিনী, সিলেটি আর এক বাহিনী, এটা ইসলামে জায়েজ নাই। ইসলামের মধ্যে মুসলমান একটা ভাগেই বিভক্ত থাকবে, যে যারা আল্লাহকে মেনেছে তারা এক জাতি, আর যারা আল্লাহরে মানে না ওরা সবাই আরেক জাতি। কোরআন বলে দিয়েছে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিন, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু তোমাদের দল দুইটা, এক দলের নাম কাফের আর এক দলের নাম মুমিন। মুসলমানের দল ব্যাস দুইটা, এর বাইরে আলাদা দলাদলিকে কেন্দ্র করে সহিংসতা কিছুতেই ইসলামের দাবি না। তা আল্লাহ রাসূল বললেন জাহেলি যুগের কথাবার্তা কেন? দাউহা, এগুলো বাদ দাও, ফাইন্নাহা মুনতিনা, এগুলো বড় পুতি দুর্গন্ধময়, জাহিলি যুগের কথার মুখে আনবেন না। আল্লাহ রাসূল সমাধান করে দিলেন। এ বাংলাদেশের বুকেও দেখবেন আমাদের মধ্যে যত ধরনের ভুল বোঝাবুঝি আছে না, আছে তো, এটা বাস্তব, অস্বীকার করা যাবে না। খেয়াল করলে দেখবেন পাশাপাশি বসলে বেশিরভাগ দ্বন্দ্ব বিবাদই থাকে না। দ্বন্দ্ব বিবাদগুলো ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ তৃতীয় পক্ষ এসে কলকাঠি নাড়তে থাকে। একটা নগদ উদাহরণ দেই, একেবারে নগদ উদাহরণ। আপনাদের মনে থাকার কথা, সুন্নি ঘরানা, সুন্নি বলে বাংলাদেশে যারা পরিচিত, না হলে সুন্নার অনুসারী যারা, নবীজি সুন্নত মানে যারা, সবাই তো সুন্নি। তো বাংলাদেশে তো আবার সুন্নি বললে একটু সিন্নি সিন্নি ভাব আসে না, হয়ে গিয়েছে নাম আর কি। এখন দেখা যায় সুন্নত মানে না, তাও নাম হয়ে গিয়েছে সুন্নি। তো সুন্নি ঘরানার একজন প্রসিদ্ধ বক্তা ছিলেন, অনেকের হয়তো নাম স্মরণে থাকতে পারে, মরহুম নুরুল ইসলাম ফারুকী। কি নাম? নুরুল ইসলাম ফারুকী, যাকে তার ঘরে ঢুকে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। তো নিঃসন্দেহে এটা দুঃখজনক। যত বড় মতানৈক্য থাকুক না কেন, আমরা কখনোই এটা চাই না যে সেটা কখনো হানাহানির দিকে যাক, মারামারির দিকে যাক, কাটাকাটির দিকে যাক। এমনকি আমরা কেন, যদি বাতিলে বাতিলে মারামারি করে সেটা পর্যন্ত আমরা কিছুতেই সমর্থন করি না। এই গত বছর দুয়েক আগে জেলখানা থেকে বের হওয়ার পরে ওই ব্রাহ্মণবাড়িয়ায়, আপনাদের মনে থাকার কথা, এক বক্তার জিহ্বা কেটে দিয়েছে।
কিসের জন্য সেই বক্তা নবীর সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে কথা বলেছে? তো নবীর সাহাবীরা গালি দিল না কেন? নবীর সাহাবীকে সাহাবী বলল কেন? এজন্য তার জিহ্বা কেটে দিয়েছে। কারণ যারা কেটেছে তারা মনে করে ইয়াজিদ যেই পাপে পাপী, ওই পাপের কারণে তার বাবা নবীর সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে ওনাকে গালি দিতে হবে, সন্তানের পাপের কারণে বাপরে গালি দিতে হবে। এ আজীব এক নীতি আবিষ্কার করে ফেলেছে, তা আমরা সমর্থন করি না। কিন্তু কারা হত্যা করেছে এটা কিন্তু আজও পর্যন্ত স্পষ্ট ছিল না। কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে এই গতকালের আগ পর্যন্ত হাজার হাজার মাহফিলে, এলাকায় এলাকায় না, ফেসবুকে ফেসবুকে না, হাজার হাজার মাহফিলের প্যান্ডেলে সেই সুন্নি ঘরানার বহু বক্তা, আমি নাম নিয়ে পর্যন্ত বলতে পারবো, তো দ্বন্দ্ব বাড়াতে চাই না তাই নামও মুখে আনবো না, এই মাহফিলের প্যান্ডেলে পর্যন্ত গালিগালাজ করেছে কাদেরকে জানেন? দুইটা দলকে। এক নম্বরে তারা বলেছে যে মেরেছে হলো মূলত ওয়াহাবিরা, মানে ওরা ওদের এন্টি, ওদের দলের বাইরে যা আছে সবাইরে গালি দেয় ওয়াহাবি। তো সেই ওয়াহাবি কারা? এরা বলতো হয়তো কওমিরা, না হলে জামাত ইসলামের সদস্যরা। এই গতকালের আগ পর্যন্ত, বিশ্বাস না হলে যদি আমার কথা ভুল মনে হয় আপনারাই রিসার্চ করেন, দেখেন যে এই কথা বাস্তব কিনা, হাজার হাজার মাহফিলে দাবি হয়েছে কিনা। ফলাফল, তাদের হুজুররা যদি মাহফিলের মতো জায়গায় বসে বলে যে তাদের বড় হুজুরকে মেরেছে কওমিরা বা জামাত, যেটাই হোক না কেন, তাহলে সাধারণ মানুষরা উস্কে যাবে নাকি যাবে না? আরে তারা এখন কওমি আর জামাতরে জনমের শত্রু মনে করবে নাকি করবে না? এমন বড় শত্রু মনে করে যেটা অনেক ক্ষেত্রে কাফের মুশরিকরাও মনে করে না। নাস্তিকের প্রতি যতটা কঠোরতা থাকে না, তার চাইতে বেশি কঠোরতা দেখা যায় আমাদের উপর। যে শায়েখ আহমদুল্লাহকে আজকে গোটা বাংলাদেশ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে, আপনাদের মনে থাকার কথা, মাত্র কয়েক মাস আগে, বেশি দিন হয় নাই, মাত্র কয়েক মাস আগে ওই জেলাপি ঘরানার একজন তারে কি পরিমাণ গালিগালাজ করেছে। এমনকি এক ঝাড়ুদার, সেই নিঝুম মজুমদার, এখন তো ইন্ডিয়ায় লুকিয়ে আছে, দেশেও আর আসে না, ওই নিঝুম মজুমদার পর্যন্ত কত গালি, হিসাব দেখাও, এই করো সেই করো, সবকিছু উল্টে ফেলেছে। একদিকে দালালি করতো নৌকা মার্কার, আরেকদিকে শুধু সেই মজুমদারও না, আমাদের কিছু হুজুর টাইপের লোকও দালালি করতো নৌকা মার্কার, মাহফিলে বসে নৌকার গানও গাইতো। আরেকদিকে এই হুজুরদেরকে পচানোর চেষ্টা করত, আলেম ওলামার ভেতর দ্বন্দ্ব আর গিরিঙ্গে লাগিয়ে রাখার চেষ্টা করত। তাদের উদ্দেশ্যই কেমন যেন ছিল, এনজিও থাকবে খালি কাফেররা, এনজিও থাকবে খালি খ্রিস্টানরা, এনজিও থাকবে খালি সেকুলার আর নাস্তিকরা, আলেম ওলামার কোনো এনজিও থাকার দরকার নেই। এনজিও শুনলেই তো এখন মাথায় একটা খারাপ চিন্তা আসে। অথচ বাংলাদেশে বর্তমান সময় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চাইতে বড় এনজিও কে আছে? আল্লাহ তাআলা কবুলিয়ত দিয়ে দিয়েছেন, তো সময় পরিবর্তন হয়েছে। তো এই যে এত বছর পর্যন্ত গালিগালাজ করলো, হয়তো কওমি না হলে জামাত, সবগুলারে ওই যারা যারা গালিটা দিয়েছে খুনি বানিয়ে ছেড়েছে, কারণ কান ধরে এনে বিচার করা দরকার না? কেন? কারণ যিনি মারা গিয়েছেন তার ছেলে গতকাল লিখেছে, আজকে লাইভে এসেও বলেছে যে আসলে কওমির কেউ মারে নাই, জামাত ইসলামের কেউ মারে নাই, যারা মেরেছে তারা ঘরে এসে যেই দল ক্ষমতায় ছিল না ওই দলের পরিচয় দিয়েছে মারার আগে।
গতকাল নিজে বলেছে, বলল যে আপনারা বলতে পারেন এতকাল কেন বলি নাই, যে আমরা বলতে চেয়েছি, গোয়েন্দা সংস্থা আমাদেরকে সতর্ক করে দিয়েছে, খবরদার বললে কিন্তু আর রেহাই নাই। এমনকি দাবি করেছে যে আমরা মিডিয়ার সাক্ষাৎকারেও বলেছিলাম, কিন্তু মিডিয়াকে চাপ দিয়ে এটা পাবলিশ করার আগেই এই অংশ ডিলিট করিয়েছে, এটা পাবলিশ করতে দেয় নাই। এখন যেহেতু চেঞ্জ হয়েছে তাই প্রকাশ্যে বলে যাই। তাহলে এখন ছেলে বলার পর এটা নিয়ে আর ইখতিলাফের সুযোগ আছে? আরে ছেলের সাক্ষীর চাইতে বড় সাক্ষ্য হয় নাকি? তাহলে এতকাল যে গালি দিলা কওমিদের বা জামাত ইসলামী নাম নিয়ে নিয়ে, এখন কি বিচার হওয়া দরকার? আমি তো মনে করি এগুলারেও ধরে ওভারব্রিজের সঙ্গে লটকিয়ে রাখা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেনই এটা, যাতে ভাগাভাগি না হয়, লক্ষ্য এক থাকে। হ্যাঁ, লক্ষ্য ঠিক রাখা লাগবে, লক্ষ্য বাদ দিয়ে এক হলে আবার কোনো ফায়দা নাই যে সবাই আসো স্বৈরাচারের পক্ষে এক হয়ে যায়, সবাই আসো জুলুমের পক্ষে এক হয়ে যায়, এই একতা দিয়ে কোনো ফায়দা নাই। আমাদের একতা হবে ইসলামের জন্য, যে জান যেতে পারে কিন্তু আমার বুকের তাজা রক্ত জমিনে ঝরলেও, আমার বুকের রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত করতে হবে। তাহলে এই বার্তাটাই আমি দিয়ে যাচ্ছি। রাত যেহেতু দীর্ঘ হয়েছে, আলোচনা লম্বা করতে চাচ্ছি না। যে কোরআন সূরা নাসর, নাসর মানে সাহায্য এবং বিজয়, এর আলোকে বার্তা দিচ্ছি যে যেমনিভাবে আল্লাহ তাআলা সম্পূর্ণ কল্পনার বাইরে গিয়ে একটা বিজয় আমাদেরকে দিলেন, এই বিজয়টাই কিন্তু চূড়ান্ত বিজয় না। এই বিজয় মানে মনে করেন আমরা মক্কা থেকে হাবাসায় এসেছি, মানে আগে ইসলামের ব্যাপারে অনিরাপদ ছিলাম, এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় মৌলিক কিছু অধিকার আমরা পেয়েছি, কিছু লাইনে সাম্য কায়েম হয়েছে, বৈষম্য দূর হয়েছে। কিন্তু আল্লাহর কসম, মুসলমানের চূড়ান্ত বিজয় সেদিন।